তো এখন হয়েছে আমার ওই যে সব কাজগুলো গুছানো প্রায় হয়ে গেছে। এখন ওই যে বিছানা বাটে গুছাবো, টেবিলটা মোছা দিব, এই যে টেবিলটা এগুলা মোছা দিয়ে তারপরে হচ্ছে তো লাইটটা নিভে রাখছি আমি, ইচ্ছা করে লাইটটা নিভে রাখছি, বাইরের আলো আসতেছে এখন। এখন বিছানা গুছাইয়া গেলে আবার একটু পরে যা ইচ্ছা তাই বানিয়ে রাখি। তো এই তো এই খাটগুলো প্রতিদিন মুছতে হয়, নাইলে ধুলা সাদা হয়ে থাকে, এই অবস্থা। পরিষ্কার করলাম, ঘরটা ঝাড়ু দিয়ে ফেলাবো। ঝাড়ু দিয়ে এক বালতি কাপড় আছে আজকে, এক বালতি কাপড় এগুলো ধুয়ে না শুকা দিলে কাপড় প্রচুর কাপড় হয়ে যায়। তো এখন এই যে ঝাড়ু নিলাম, এই ঝাড়ুটা প্যাকেট করে রাখি। প্যাকেট করে আমার মতো রাখলে ঝাড়ু অনেক দিন যায়, অনেক দিন ঝাড়ু যায়। এটা বাথরুমের সামনে একটা কাপড় দিয়ে রাখি, এই সিঁড়ি আছে একটা। আমার এই একটা রুমের ভিতরে আমি যেভাবে আল্লাহ তাআলা আমাকে কাটায়, সবাই দোয়া করবেন, সবাই ভালোবাসা দিবেন, যাতে একটু বড় বাসাটা নিয়ে থাকতে পারি। সবাই দোয়া করবেন। আহামরি অনেক কিছু চাই না আমি, আল্লাহ পাক মোটা ভাতে মোটা কাপড়ে রাখলেই যথেষ্ট, আমি ওইটাই খুশি। তো এই তো ঘরটা ঝাড়ু দিয়ে সুন্দর করে ময়লাগুলো উঠিয়ে নিব।
ওইখান থেকে ময়লাগুলো আমি সব, এই যে আরও ময়লা আছে এগুলো উঠাবো। আগে দেখি তরকারিটার কি অবস্থা। তরকারিটা যে বসাইলাম, এই যে মাশাআল্লাহ। তো এখানে ধনিয়া পাতা দিতে হবে, ধনিয়া পাতা কাটবো, ধনিয়া পাতা ছিটায় দিয়ে তারপরে উঠাই ফেলবো। তো আপনারা দেখতে থাকেন, আজকে অনেক কাজ, অনেক কাজ, সাথে থাকেন, ভালো থাকবেন সবাই।